Guys,
Hello everyone, welcome back to my new video. তো আজকে একটা স্পেশাল ব্লগ। তো আজকে আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরু ঘুরু করতে। তো ব্লগটা সারাদিন কি করছি না করছি তোমরা দেখতে থাকো, অবশ্যই দেখতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি।
দেখতে পারবে। চলো এখন আমরা রেডি হবো।
তো স্নান টান করে নিয়েছি, এখন হবো রেডি।
তো পায়েল করতে হবো
তো দেখতে থাকো।
ই আ আ আ
গাইস রেডি হয়ে গেছে, এখন আমি রেডি হবো শার্ট সাইড আমারটা হয়ে গেল।
জয় শ্রী হর হর মহাদেব।
हर हर महादेव। तो ये है मेरा ड्रेस, सॉरी शर्ट, अभी ये मैं पहनने वाली हूँ।
शर्ट मैं तो पहले ही पहन
তো গাইস আমাদের টোটো হয়ে গেছে ভর্তি, দেখতে পাচ্ছ।
তারপরে দেখে তারপরে তো ঘুমায়
আরো দুটো প্যাসেঞ্জার আছে,
সেই দুটোকে যে কোথায় নেওয়া
ছাদে কোলে নিব কোলে।
তো গাইস সামনে Priyatama বসবে। আর হয় না এখানে তোমরা সবাই।
আরে মোর তো আজকে জলপাইগুড়ি যাওয়ার কথা ছিল,
তোমরা পাঁচজন, আমরা তিনজন।
আমরা তিনজন। তুই ওদের কেন ধর, তুই আমার দিকে মানুষের কেন ওদের ধরবো তুই?
জলপাইগুড়ি যাওয়ার কথা ছিল।
হ্যাঁ আগত হ্যাঁ।
আমরা আগে থেকে প্ল্যান করছি না। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন এত লোক যাওয়ার লোকের মানে কি লোক ছিল না, এখন এত লোক হয়ে গেছে, মানে জায়গা নেই বসার জন্য।
কুমারের গজটা দেখেন।
এখানে দেখো রাস্তার মধ্যে ফুল ছিটতেছে, মানে বাড়ি থেকে ফুল নিয়ে আসি নাই, ফুল নিয়ে আসে তবু আর কি যাচ্ছে।
মা ফুল ছিল, দেখেছে ফুল ছিলেন না।
ওই দেখো করে দিচ্ছে আমাকে কথা করি।
বিচরি একটা ছবি তুলছে।
পরে পরে তুলি তুল।
সেই রাখিল জানা।
আদা বললে পরে
কি মোবাইল এলা যাবো না। ওই মাবো গাড়ি দেখেন আসেন না, নিয়ে যাবে। দাঁড়া
দাঁড়া দাঁড়া যাচ্ছ
তুই বস বোন বস। এলা প্যাকেট নিয়ে গেল মাই অস্তি। ওই যে প্যাকেটটাই না আনকে না, ওই যে প্যাকেটটাতে না।
ও পিছিয়ে মোবাইলটা দিকে তো। মানে মন্দিরে প্রায় চলে আসছি আর।
আরে ধুলে টুলে রাস্তা খালি
তো এখন ওই যে আবার ভাস্তিটা খাচ্ছে, ভাগ্নিটা জুস খাচ্ছে আর কি। আর এখানে আমরা নামলাম এখনই টোটো থেকে। তো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করো সব।
तू दूर न होना शंभु, मैं किसी और का होना पाऊंगा।
मैं किसी और का होना पाऊंगा। तू दूर न होना शंभू, मैं किसी और का होना पाऊंगा। मैं किसी और का होना पाऊंगा। शिव की कृपा में मैं हूँ बड़ा शंभू, उसकी ही उंगली पकड़ के चला। शिव की कृपा में मैं हूँ बड़ा शंभू, उसकी ही उंगली पकड़ के चला। मेरा और शिव का नाता कोई भी समझेगा ना। शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ। मेरा और शिव का नाता कोई भी
গাইস, কত বড় লাইন দেখতে পাচ্ছ? আজকে আমাদের সারাদিন লেগে যাবে। 4টার সময় বাড়ি যাওয়ার কথা, মনে হয় আজকে রাতে বাড়ি যাবো, যে ভিড়।
तू अपना बना ले शंभू, मैं किसी और का बनना पाऊंगा। मैं किसी और का बनना पाऊंगा। तू दूर न होना शंभू, मैं किसी और का होना पाऊंगा। मैं किसी और का होना पाऊंगा।
দাঁড়া কি মজা লাগে না?
मेरे जख्मों पे मरहम, मेरे साथ है हरदम, तुम सा कोई नहीं मेरे सब तुझ पे लुटा दूं, मेरे जख्मों पे मरहम, तेरे साथ है हरदम, तुम सा कोई नहीं मेरे सब तुझ पे लुटा दूं। तू दूर न होना शंभू, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा। तू दूर न होना शंभू, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा। शिव की कृपा में मैं हूँ परा, उसकी ही उंगली पकड़ के चला। शिव की कृपा में मैं हूँ परा, उसकी ही उंगली पकड़ के चला। मेरा और शिव का नाता कोई भी समझेगा ना, शिव ही है मेरा
अभी हम लोग घर जा रहे हैं।
शिव ही है मेरी माँ।
তো গাইজ আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, আর এখন আমরা আছি জলঢাকা ব্রিজের এইখানে। এদিকে দেখা, কারণ আমাদের টোটোতে এত লোক হয়েছে, মানে আমরা বসতেই পারছি না, মানে কি বলবো আর তোমাদের। তাই আমরা ভাবছি যে হেঁটে হেঁটে যাবো, তাও ঠিক আছে, টোটোতে যাবো না আর কি।
টোটোতে চার্জ নেই জন্য আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। হেঁটে হেঁটে যেতে হচ্ছে বলতে কি, আমরা একটু এগিয়ে যাচ্ছি, কারণ এই জায়গাটা একটু উঁচু আছে আর এই দিকটা একটু নিচু। তো টোটোটা মানে এতগুলো লোক নিয়ে উঠতে একটু কষ্ট হয়ে যাবে, তো তাই আর কি আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
আমার এমনি সিট লাগে, তাও আমরা ম্যানেজ করে যাচ্ছি।
আমাদের টোটোতে চার্জ শেষ হওয়ার কারণে আমরা ধূপগুড়িতে এসে অন্য গাড়িতে করে এখন বাড়ি যাচ্ছি। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে, টাটা।